Dear learners, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সবেমাত্র আপনাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এবং আপনাদের সামনে হচ্ছে আপনাদের ফাইনাল এসএসসি পরীক্ষা। তো এই এসএসসি পরীক্ষাতে সর্বোচ্চ ভালো রেজাল্ট করার জন্য আজকে আমি আপনাদেরকে দিতে যাচ্ছি আপনাদের এসএসসি ইংলিশ ফার্স্ট পেপারের একদম ফাইনাল একটি সাজেশন। এবং এই সাজেশনটা কিন্তু যেমন তেমন সাজেশন না, আপনাদেরকে আগেই বলে রাখি, এইটা হচ্ছে আপনাদের এসএসসি পরীক্ষা এবং যারা দাখিল পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী সাজেশন। আপনারা ইতোমধ্যেই প্রমাণ পেয়েছেন, আমি আপনাদের টেস্ট পরীক্ষার আগে খণ্ড খণ্ড কিছু সাজেশন দিয়েছিলাম এবং সেই সাজেশনগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়েছেন। কয়েকটা স্কুল বাদে হান্ড্রেড পার্সেন্ট, দু একটা টপিক বাদে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের টেস্ট পরীক্ষাতে কমন পেয়েছেন। এবং আপনাদের এসএসসি পরীক্ষাতে ইনশাল্লাহ আমি আজকে যে ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশনটি দিব, এটা আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। একদম সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের সকল বোর্ডের আওতাধীন যারা এসএসসি পরীক্ষা দিবেন এবং যারা দাখিল পরীক্ষা দিবেন তারা সবাই ইনশাল্লাহ কমন পাবেন। তো ভিডিওটা একটু প্রথম থেকে দেখুন এবং আপনারা একটু খাতা কলম নিয়ে নোট করে নেন আমি কোন বিষয়গুলো আপনাদেরকে বলি। তো আপনাদের আজকে ফুল সাজেশনটা আমি দিব, আপনাদেরকে এখানে জন্য সাজেশনটা আপনাদের জন্য নোট করেছি। তো আমি প্রথমত আপনাদেরকে দেখাই যে আপনাদের সিলেবাসটা কেমন, আসলে ইংলিশ ফার্স্ট পেপার আপনাদের এসএসসি পরীক্ষায় কেমন আসবে সেটা একটু দেখিনি, তারপরে আমি আপনাদেরকে ফুল সাজেশনটা দিয়ে দিচ্ছি। সবাই জানেন, তবে কয়েকজন হয়তো একটু কনফিউজড আছেন যে আপনাদের পরীক্ষাতে কি আসবে। তো আমি আপনাদের সবার জন্য একদম পরিষ্কার করে দিচ্ছি আজকে আপনাদের পরীক্ষাতে নতুন যে রিভাইজ আপনাদের সিলেবাস সেটা কেমন। সেটা হচ্ছে আপনাদের প্রথমে একটা প্যাসেজ আসবে, ফার্স্ট এটা সিন প্যাসেজ আপনাদের বইয়ের মধ্যে থেকে আসবে, যে সাজেশনটা আমি আজকে দিব আপনাদেরকে। এর মধ্যে থেকে আপনাদের দুইটা প্রশ্ন হবে, সিন প্যাসেজ থেকে আপনাদের দুইটা প্রশ্ন হবে। একটা হচ্ছে এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, সাতটা প্রশ্ন হবে যাদের মার্ক হচ্ছে সাত। আর একটা হচ্ছে আপনাদের ওপেন এন্ডেড কোশ্চেন, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নে আপনারা দশ মার্ক পাবেন। অর্থাৎ আপনাদের পাঁচটি শর্ট কোশ্চেন থাকবে, সেই পাঁচটি শর্ট কোশ্চেন দিয়ে আপনারা দশ মার্ক পাবেন। এক একটা প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক। এরপরে হচ্ছে আপনাদের আর একটা সিন প্যাসেজ আসবে, যেটাকে বলা হয় দ্বিতীয় সিন প্যাসেজ। এই দ্বিতীয় সিন প্যাসেজ থেকে আপনাদের একটি মাত্র প্রশ্ন হবে, সেটা হচ্ছে ক্লোজ টেস্ট উইদাউট ক্লু। অর্থাৎ আপনাদের একটা ছোট্ট ওই প্যাসেজের আলোকেই একটা ছোট্ট আকারের প্যাসেজ দেওয়া থাকবে এবং সেই প্যাসেজের মধ্যে আপনাদের পাঁচ জায়গায় গ্যাপ দেওয়া থাকবে এবং সেই পাঁচটা জায়গাতে আপনারা গ্যাপটা পূরণ করতে পারলে আপনারা পাঁচ মার্ক পাবেন। এই হচ্ছে ব্যাপার। অর্থাৎ আপনাদের সিন প্যাসেজ থেকে দুইটা প্যাসেজ আসবে, দুইটা প্যাসেজ থেকে আপনাদের এক দুই তিন এই তিনটা প্রশ্ন হবে। অর্থাৎ সিন প্যাসেজ থেকে আপনারা পাবেন হচ্ছে দশ মার্ক, পাঁচ পনেরো মার্ক, আর হচ্ছে সাত মার্ক, মোট হচ্ছে বাইশ মার্ক।
এরপরে আপনাদের একটা আনসিন প্যাসেজ আসবে, যেটা আপনাদের ফার্স্ট পেপার যে বই আছে বোর্ডের, সেই বইয়ের মধ্যে থেকে না, আপনাদের বাইরে থেকে একটা আনসিন প্যাসেজ দিবে। সেই প্যাসেজ থেকে আপনাদের দুইটা প্রশ্ন হবে, একটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার একটা প্রশ্ন হবে, আর একটা হচ্ছে আপনাদের সামারাইজিং একটা প্রশ্ন হবে। অর্থাৎ ইনফরমেশন ট্রান্সফার আসবে এবং সামারাইজিং আসবে। ইনফরমেশন ট্রান্সফারে পাবেন পাঁচ মার্ক এবং সামারাইজিংয়ে পাবেন হচ্ছে দশ মার্ক। এরপরে আদার কোশ্চেন, অন্যান্য যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে আপনাদের ম্যাচিং সেন্টেন্স আসবে, ম্যাচিং সেন্টেন্স হচ্ছে পাঁচ মার্ক। এরপরে রিঅ্যারেঞ্জ আসবে, রিঅ্যারেঞ্জ হচ্ছে আট মার্ক, আটটা সেন্টেন্স থাকবে, আটটা সেন্টেন্সকে এলোমেলোভাবে দেওয়া থাকবে, সেটাকে ঠিকঠাক করে সুন্দর করে লিখতে হবে, এটা পাবেন আপনারা আট মার্ক। এরপরে চলে আসেন রাইটিং পার্ট, অর্থাৎ মোট পঞ্চাশ মার্কের আপনাদের রাইটিং পার্ট আসবে। এর মধ্যে আপনাদের একটা প্যারাগ্রাফ আসবে যেটা আড়াইশো ওয়ার্ড দিয়ে লিখতে হবে, আড়াইশো ওয়ার্ডের এই প্যারাগ্রাফটি মার্ক পাবেন দশ। এরপরে কমপ্লিটিং স্টোরি আসবে একটা, কমপ্লিটিং স্টোরিতে মার্ক পাবেন হচ্ছে কমপ্লিটিং স্টোরিতে মার্ক পাবেন হচ্ছে দশ। এরপরে হচ্ছে একটা ডিসক্রাইবিং গ্রাফ এবং চার্ট, গ্রাফ চার্ট অথবা গ্রাফ অথবা চার্ট দুটোর মধ্যে যে কোনো একটা আসবে, একশো পঞ্চাশ ওয়ার্ডে লিখতে হবে, তাতে আপনারা মার্ক পাবেন হচ্ছে দশ। এরপরে হচ্ছে ফর্মাল লেটার বা ইমেল আসবে, সেখান থেকে আপনারা মার্ক পাবেন হচ্ছে দশ। এরপর একটা রাইট মানে আপনার রাইটিং ডায়লগ আসবে, এই ডায়লগ থেকে আপনারা পাবেন হচ্ছে দশ মার্ক। তো এই পুরো সাজেশনটা আমি আপনাদেরকে দিব, ইনশাআল্লাহ আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা যারা এসএসসি পরীক্ষা দিবেন দু হাজার পঁচিশ সালে তারা অনেক অনেক উপকৃত হবেন। ওকে, তো আমি আপনাদেরকে একটু দেখাই আপনাদের সাজেশনটা, সেটা হচ্ছে ফাইনাল সাজেশন দু হাজার পঁচিশ। ওকে, তো আপনাদের দুইটা প্যাসেজ আসবে, আপনাদেরকে বলেছি দুইটা প্যাসেজ থেকে আপনাদের বাইশ মার্কের প্রশ্ন হবে ফার্স্ট প্যাসেজ সিন প্যাসেজের। এই দুইটা প্যাসেজের জন্য মোট আপনাদেরকে প্যাসেজ পড়তে হবে হচ্ছে পনেরোটা। এই পনেরোটা প্যাসেজ পড়লেই আপনারা ইনশাল্লাহ আপনাদের পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট দুইটা সিন প্যাসেজ কমন পাবেন। তার মধ্যে একটা হচ্ছে May Day or International Workers Day, একটা হচ্ছে May Day or International Workers Day, আপনারা জানেন এটা আপনাদের টেস্ট পরীক্ষাতে অনেকের এসেছে। এরপরে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, এরপরে হচ্ছে ছাব্বিশে মার্চ, এরপরে হচ্ছে পয়লা বৈশাখ, এরপরে হচ্ছে Meherjan lives in a village, তারপরে হচ্ছে আপনাদের এরপর হিউম্যান can neither change, এরপরে হচ্ছে ইন্টারনেট টেকনোলজি, এরপরে হচ্ছে জয়নুল আবেদিন, এরপরে হ্যারিটেজ, এরপরে হচ্ছে মাদার তেরেজা, এরপরে হচ্ছে টুডে there are many, তারপর হচ্ছে মাইনুল ইসলাম, এরপরে হচ্ছে ফিশ পপুলেশন, এরপর হচ্ছে এয়ার পলিউশন, এরপর হচ্ছে জহির রায়হান। আপনাদের এই পনেরোটা প্যাসেজ, এই পনেরোটা সিন প্যাসেজ পড়লেই আপনারা পরীক্ষাতে ইনশাল্লাহ দুইটা প্যাসেজ কমন পাবেন। কয়টা? দুইটা। একটা সিন মানে সিন প্যাসেজ ওয়ানও কমন পাবেন এবং সিন প্যাসেজ টু ইনশাল্লাহ কমন পাবেন। তো আপনাদের আনসিন প্যাসেজগুলো বলার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই, অর্থাৎ একটা বিশেষ ঘোষণা রয়েছে আপনাদের জন্য, একটা মহা সুসংবাদ রয়েছে, আর সেটা একটু বলি। আর সেটা হচ্ছে আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি অথবা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আপনাদের জন্য খুব শীঘ্রই, বিশেষ করে আপনাদের নভেম্বরের বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আপনাদের এসএসসি ফাইনাল রিভিশন ব্যাচ। এই ফাইনাল রিভিশন ব্যাচে আপনাদের যা থাকছে সেটা একটু সংক্ষেপে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আপনাদের এটা কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুইশো মার্কের কমপ্লিট প্রিপারেশন থাকবে, একদম ফাইনাল কমপ্লিট প্রিপারেশন। আপনাদের এই কোর্সটা করলে বা এই ব্যাচে ভর্তি হলে আপনাদের দ্বিতীয় আর কোনো জায়গায় প্রাইভেট পড়ার বা কোচিং করার বা কোনো কোর্স কেনার কোনো প্রয়োজন হবে না। এখানেই টোটাল দুশো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকবে। এটা মূলত হচ্ছে তিন মাসের একটি কোর্স, অর্থাৎ নভেম্বর থেকে শুরু হবে। নভেম্বর আপনারা বাদ দেন, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, তিন মাস আপনাদের কন্টিনিউ চলবে এবং তিন মাসের মধ্যেই আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন হবে ইনশাআল্লাহ। এবং কিভাবে সেটা কমপ্লিট হবে সে দায়িত্বটা আমার। এরপরে হচ্ছে আপনার ইংলিশ সেকেন্ড পেপারে প্রত্যেকটা গ্রামারের কিন্তু একদম বেসিক থেকে লেকচার হবে এবং সাথে সাথে কিন্তু শর্টকাট লেকচার হবে। যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য একটা শর্টকাট লেকচার রয়েছে। আপনি যদি ইংরেজি ভালো না পারেন, বাংলা করতে না পারেন, তাও আপনি কিন্তু গ্রামার অংশের অ্যান্সার দিতে পারবেন, সে পলিসি আছে। এরপরে হচ্ছে লেকচারের আলোকে যে লেকচারগুলো আমি দিব সেই লেকচারগুলো তো অবশ্যই একটা ইউনিক লেকচার আপনারা জানেন, এবং সেই ইউনিক লেকচারের আলোকে আপনারা লেকচারটা কিভাবে প্রয়োগ করবেন, সেই রুলসগুলো কিভাবে প্রয়োগ করবেন, সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাদেরকে ওই নিয়মগুলো প্রয়োগ প্রক্রিয়া দেখানো হবে। আপনি নিয়ম জানলেই তো আর পারবেন না, তাই না? সেই নিয়মগুলো একদম কিভাবে প্রয়োগ করবেন সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে সেই প্রয়োগ প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধানের পরে ওই টপিকে যদি আপনাদের আরও কোনো সমস্যা থাকে তাহলে সেগুলোর কিন্তু আপনাদের ওই সমস্যাগুলো নিয়ে আবার একটা প্রবলেম সলিউশন ক্লাস হবে। এছাড়া থাকছে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের একশো মার্কের যে রাইটিং পার্ট আছে সেই রাইটিং পার্টের একদম বেসিক লেকচার আছে, মানে কোন রাইটিং পার্টটা কিভাবে লিখতে হয় তার একটা বেসিক লেকচার কিন্তু আপনারা পাবেন। এরপরে পাবেন কিন্তু শর্টকাট লেকচার, মানে আপনি যদি ইংরেজি কিছুই না পারেন, আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন না, ইংরেজি থেকে বাংলা করে বাংলা থেকে ইংরেজি করতে পারেন না, এরকম যদি সমস্যা হয়ে থাকে, আপনার ইংরেজিতে যদি অতি দুর্বল হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে প্রত্যেকটা রাইটিং পার্টের জন্য আপনাদের একটা করে শর্টকাট হ্যান্ড নোট বা শর্টকাট হ্যান্ড নোটের পিডিএফ ফাইল দেওয়া হবে। অর্থাৎ আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে যতগুলো রাইটিং পার্ট আছে প্রত্যেকটা রাইটিং পার্টের কি একটা করে শর্টকাট হ্যান্ড নোট দেওয়া হবে এবং এই হ্যান্ড নোটটি ব্যবহার করে, একটি হ্যান্ড নোট ব্যবহার করে ওই টপিকের সমস্ত প্রশ্নের আপনি অ্যান্সার দিতে পারবেন। এরপরে আরেকটা মজার ব্যাপার হচ্ছে ক্লাস কিন্তু হবে গুগল মিটের মাধ্যমে। এই গুগল মিটের মাধ্যমে যখন ক্লাস হবে তখন কিন্তু আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, অর্থাৎ আপনি কোনটা বুঝলেন কোনটা বুঝলেন না সমস্ত ব্যাপার আমার সাথে আলোচনা করার সুযোগ পাবেন। এরপরে লাইভ ক্লাসে তো বললাম, লাইভ ক্লাসে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। প্রত্যেকটি ক্লাসে কিন্তু রেকর্ড থাকবে, আপনি যে ক্লাসটা করবেন সেই ক্লাসের প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবেন এবং আপনাদের এসএসসি পরীক্ষা পর্যন্ত এই প্রত্যেকটা রেকর্ড ক্লাস কিন্তু আবার দেখার সুযোগ পাবেন। কেউ যদি কোনো কারণে কোনো ক্লাস মিস করেন কোনো অসুবিধা নেই, রেকর্ড ক্লাসটা আপনার ক্লাস শেষ হওয়ার এক ঘন্টার মধ্যেই আপনাদেরকে একটা গ্রুপে আপলোড করে দেওয়া হবে, সেই গ্রুপ থেকে আপনারা রেকর্ড ক্লাসটা দেখতে পারবেন।
এরপরে বললাম সকল হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবেন। তারপরে প্রয়োজনীয় এক্সক্লুসিভ কিছু রেকর্ড ক্লাস দেওয়া হবে, একদমই এক্সক্লুসিভ কিছু রেকর্ড ক্লাস দেওয়া হবে, যে ক্লাসগুলো আপনাদের প্রয়োজন হবে। এরপরে হচ্ছে গ্রামার টপিকের সকল বোর্ডের লাইভ সলিউশন হবে, এটা তো বললাম। এসএসসি পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন পাবেন। গুড। আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুইটারই একদম ফাইনাল সাজেশন। সাজেশনের ব্যাপারটা আপনাদেরকে আরেকবার না বললে নয়, আমি কিন্তু আপনাদের টেস্ট পরীক্ষার আগে খণ্ড খণ্ড সাজেশন দিয়েছিলাম। সেই খণ্ড খণ্ড সাজেশন থেকে কিন্তু আপনারা শতভাগ কমন পেয়েছেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের শিক্ষার্থীরা কমন পেয়েছেন। আপনারা আপনাদের আমি আপনাদের টেস্ট পেপারটা হাতে পেয়েছি, সেই টেস্ট পেপার দেখে আমি যা মিলাই দেখেছি সেটাতে আপনাদের প্রত্যেকটা স্কুলেই আমার সাজেশন থেকে শতভাগ কমন পড়েছে। সবগুলোই কিন্তু কমন পেয়েছেন সারা বাংলাদেশের প্রায় সকল স্কুলের স্টুডেন্টরা। এরপরে আরেকটা মজার কথা হচ্ছে আপনাদের কোর্সের P D F file, record class, suggestion সহ অন্যান্য যত সুযোগ সুবিধা পাবেন এর জন্য আর কোনো অর্থ প্রদান করতে হবে না। টোটালি এই কোর্সের কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকার মাধ্যমে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন নেওয়া সম্ভব হবে এই তিন মাসের মধ্যে। তবে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা কেউ কেউ বলতে পারেন যে কোর্স ফি একটু বেশি হচ্ছে। হ্যাঁ, কোর্স ফি একটু বেশি রাখা হয়েছে কারণ এখানে লিমিটেড শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে এবং ক্লাস কিন্তু প্রত্যেকটা ক্লাস গুগল মিটের মাধ্যমে হবে। আপনারা সরাসরি আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। যেখানে অল্প টাকায় কোর্স করাচ্ছে সেখানে হয়তো আপনি রেকর্ড ক্লাস কিনছেন অথবা ফেসবুক লাইভে ক্লাস হচ্ছে, যখন আপনার টিচারের সাথে আপনার কখনোই কথা হচ্ছে না, আপনার সমস্যাগুলো আপনি সমাধান করে নিতে পারছেন না। কিন্তু এখানে গুগল মিটের মাধ্যমে ক্লাস হবে এবং প্রত্যেকটা ক্লাস আমার সাথে সরাসরি কথা বলে আপনি আপনার সমস্যাগুলোকে ঠিক করে নিতে পারবেন। যেহেতু এটা ফাইনাল রিভিশন ক্লাস, অর্থাৎ আপনার যে সমস্যাগুলো রয়েছে এখন এইটার সুযোগ মানে সমাধান করার সুযোগ পাবেন। ক্লাসে কিভাবে ভর্তি হবেন, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারটা খেয়াল রাখবেন। এই নাম্বারটা হচ্ছে আমার বিকাশ বা নগদ নাম্বার। এই নাম্বারে আপনাদের কোর্স ফি পঁচিশশো টাকা সেন্ড মানি করতে হবে, কারণ এটা হচ্ছে পার্সোনাল বিকাশ বা নগদ নাম্বার। সেন্ড মানি করার পরে হচ্ছে এইটা এই নাম্বারটাই আবার আবার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, মেসেজের মধ্যে লিখবেন আপনার নাম লিখবেন, আপনার জেলার নাম জেলার নাম লিখবেন, এরপরে লিখবেন ব্যাচ এসএসসি দু হাজার পঁচিশ, এরপরে বিকাশ বা নগদ নাম্বারে শেষে যে চারটা নাম্বার থাকবে, মানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা নাম্বার দিয়ে এই ইনফরমেশনগুলো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ব্যাস। এরপর আপনি টাকা পাঠিয়েছেন, এটা কনফার্ম হওয়ার পরেই আপনার সমস্ত কিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, কীভাবে ক্লাসে করবেন, কীভাবে ক্লাসে কথা বলবেন, কীভাবে রেকর্ড ক্লাস পাবেন, কীভাবে পিডিএফ ফাইলগুলো পাবেন, কীভাবে ফাইনাল সাজেশন পাবেন, সমস্ত ব্যাপারগুলো আমার দায়িত্ব আপনাদেরকে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়া হবে। ওকে, আসুন এবার আপনাদেরকে বাকি সাজেশনগুলো দিয়ে দিই। বাকি সাজেশনগুলোর মধ্যে আপনাদের আনসিন প্যাসেজ রয়েছে। এই আনসিন প্যাসেজ থেকে আপনাদের যেগুলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ইনশাআল্লাহ এর মধ্যেই কমন পাবেন, আপনাদের টেস্ট পরীক্ষা তো ইনশাআল্লাহ এর মধ্যেই এসেছে, দেখবেন। একটা হচ্ছে আবু সাইদ ওয়াজ বর্ন, অর্থাৎ আবু সাইদ যে দু হাজার চব্বিশের স্টুডেন্ট মুভমেন্টে যিনি ইয়ে হয়েছে, শহীদ হয়েছে, তার এই যে আনসিন প্যাসেজটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্যাসেজটা কিন্তু আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিও করে দিব, মানে ভিডিও ক্লাস আপনাদেরকে আপলোড করে দিব। এরপর হচ্ছে জুলাই ম্যাসাকার ওয়াজ, অর্থাৎ জুলাই ম্যাসাকার যেটা, অর্থাৎ এই একই ব্যাপার, এই মুভমেন্টটা আপনাদের আনসিন প্যাসেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুটা প্যাসেজই আপনাদের ভিডিও করে আমি আপনাদের ক্লাসে আপলোড করে দিব। এরপর হচ্ছে আবুল কাশেম ফজলুল হক, এরপর হচ্ছে Shere Bangla is one of the Milton, John Milton, এরপর স্টিফেন হকিং, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এরপর হচ্ছে আব্রাহাম লিঙ্কন, এরপর হচ্ছে আলবার্ট আইনস্টাইন, এরপরে বাংলাদেশ is blessed with, এরপর হচ্ছে চার্লস ব্যাবেজ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, চার্লস ব্যাবেজ। জাস্ট এই দশটা এই দশটা আনসিন প্যাসেজ পড়লেই ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষাতে একটা আনসিন প্যাসেজ কমন চলে আসবে। এরপরে আসেন আপনাদের আরও যেটা আছে সেটা একটু বলি। আপনাদের আরও রয়েছে হচ্ছে, এরপরে আপনাদের রয়েছে হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। আমি প্যারাগ্রাফ রাইটিং এর সাজেশনটা দিয়ে দিচ্ছি এবং কমপ্লিটিং স্টোরি, এই সাজেশনগুলো আমি দিয়ে দিচ্ছি। প্যারাগ্রাফ রাইটিং এর জন্য আপনারা যেগুলো করবেন, আপনাদের প্যারাগ্রাফ রাইটিং এর মোট হচ্ছে পনেরোটি প্যারাগ্রাফ দিয়েছি। এই পনেরোটি প্যারাগ্রাফের মধ্যে আপনারা ইংলিশ ফার্স্ট পেপারে একটা এবং ইংলিশ সেকেন্ড পেপারে একটা, দুইটা প্যারাগ্রাফ কমন পাবেন। ইংলিশ ফার্স্ট পেপারে একটা কমন পাবেন, ইংলিশ সেকেন্ড পেপারে একটা কমন পাবেন। প্যারাগ্রাফগুলো একটু বলি, সেটা হচ্ছে এন্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে বুক ফেয়ার, তারপর হচ্ছে our school magazine, our school library, a winter morning, importance of learning English, tree plantation, dengue fever, তারপর হচ্ছে ওয়াটার পলিউশন, এরপর হচ্ছে life of a farmer, traffic jam, early rising, price hike, এরপর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন এবং গ্লোবাল ওয়ার্মিং। এই পনেরোটা প্যাসেজের মধ্যে ইনশাল্লাহ আপনাদের আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুইটা প্যারাগ্রাফ ইনশাল্লাহ কমন পাবেন এবং এটা আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন, কারণ এইগুলো আপনাদের টেস্ট পেপার অ্যানালাইসিস করেই বের করা হয়েছে যে এইগুলোই আপনাদের পরীক্ষার জন্য এবারে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সারা বাংলাদেশের চৌষট্টি জেলার সকল শিক্ষা বোর্ডের জন্য। এরপরে হচ্ছে আপনাদের রয়েছে গ্রাফ চার্ট। গ্রাফ চার্টের জন্য আপনাদের দশটা সাজেশন রয়েছে। গ্রাফ চার্টটা আপনাদেরকে বলে দিই। গ্রাফ চার্ট হচ্ছে একটা হচ্ছে ইউজিং ইন্টারনেট, এরপর হচ্ছে profession different educated people youth, এরপর হচ্ছে the percentage of supports of different games and sports of our country, তারপরে হচ্ছে the pass passing rate of different subject of the students of school, এরপর হচ্ছে showing the comparative selling rate of different books in Ekushey Boimela, এরপর হচ্ছে the poverty reduction rate of Bangladesh from twenty eighteen to twenty two, এরপর হচ্ছে Rahim's Rahim's time spending on various activities, এরপর হচ্ছে the percentage of families household expenditure distributed into different categories, এরপরে showing the number of people using mobile phone, এরপর হচ্ছে showing the number of people using Facebook. এই দশটা গ্রাফ চার্ট ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষাতে আসবে এবং আপনারা প্রমাণ পেয়েছেন আপনাদের টেস্ট পরীক্ষাতেও ইনশাআল্লাহ কমন এসেছে এবং এগুলো নতুন করে আবার আপনাদের জন্য তৈরি করা হয়েছে।
এরপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি আপনাদের পরীক্ষাতে আসবে। এই কমপ্লিটিং স্টোরি আপনারা কোনগুলো পড়বেন, একটা হচ্ছে থার্স্টি ক্রো, তারপরে হচ্ছে Sheikh Saadi, slow but steady wins the race, এটা পড়বেন। এরপরে পড়বেন হচ্ছে who will bell the cat, a lucky rickshaw puller, তারপর হচ্ছে sly fox and a foolish crow, এরপর হচ্ছে ইউনিটি is strength, এরপর হচ্ছে Bayazid's love for his mother, এরপর হচ্ছে a friend in needs is a friend indeed, এরপরে হচ্ছে bread dividing by a cunning monkey. এই দশটা গল্প আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই দশটা গল্পের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষাতে একটা আসবে। এরপর আসেন ইনফর্মাল লেটার, আপনাদের পরীক্ষা আসবে ইনফর্মাল লেটার অথবা ইনফর্মাল ইমেল। তো ইনফর্মাল লেটার যেগুলো আসবে সেগুলো বলি, সেগুলো হচ্ছে a letter to your brother telling him to follow the rules of hygiene strictly. এরপর হচ্ছে letter to your brother telling him the importance of taking physical exercise. এরপরে a letter to your mother telling her about your school hostel life. এরপর হচ্ছে a letter to your friend telling him her about the experience during the summer vacation. এরপরে হচ্ছে a letter to your describing what you intend to do after your S S C examination. A letter to your brother telling him how to improve in English. এরপর হচ্ছে a letter to your father asking some money. এরপর হচ্ছে a letter to your friend inviting him to attend your birthday party. তারপর হচ্ছে a letter to your friend thanking him her for his her hospitality. এগুলো হচ্ছে আপনাদের ইনফর্মাল লেটার। এবং আপনারা ইনফর্মাল ইমেল হিসাবে যেগুলো পড়বেন সেগুলো হচ্ছে an email to your friend describing your journey experience the Padma Bridge. এরপর হচ্ছে an email to your friend about the importance of learning computer. An email to your younger brother advising him to become attentive to his studies. এরপরে হচ্ছে an email to your friend describing the annual prize giving ceremony of your school. তারপর হচ্ছে an email to your friend thanking him for his hospitality. An email to your friend thanking him for giving a nice birthday gift. An email to your friend inviting him to the marriage ceremony of your sister. তারপর হচ্ছে an email to your younger brother about the importance of learning English. আপনারা যদি আপনাদের এসএসসি ফাইনাল ডিভিশন ব্যাচে ভর্তি হন তাহলে এগুলো কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে না, এগুলোর একটা করে শর্টকাট হ্যান্ড নোট আপনাদেরকে দিব, সেই একটা শর্টকাট হ্যান্ড নোট দিয়েই আপনারা সবগুলোই কিন্তু লিখতে পারবেন। এরপরে হচ্ছে আপনাদের an email to your friend inviting him to join the picnic with you. এরপরে হচ্ছে an email to your friend describing a road accident you witnessed. এগুলো। এরপরে হচ্ছে ডায়ালগ। আপনাদের দেখেন এই যে ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার, তারপরে হচ্ছে আপনাদের ইনফর্মাল ইমেল, এরপরে হচ্ছে যে ডায়ালগস রাইটিং, এগুলো কোনোটাই মুখস্থ করতে হবে না, জাস্ট একটা করে হ্যান্ড নোট মুখস্থ করতে হবে। A dialogue between you and your friend about the importance of learning computer. A dialogue between you and your friend about the importance of games and sports. A dialogue between you and your friend about the merits and demerits.
of using mobile phone. এরপর হচ্ছে dialogue between you and your friend about the bad effect of smoking. এরপরে হচ্ছে a dialogue between you and your friend about the benefits of early rising. তারপরে হচ্ছে a dialogue between you and your friend about dengue fever. তারপর হচ্ছে dialogue between you and your you and a shopkeeper. এরপর হচ্ছে dialogue between you and a your doctor about your health problem. এরপর হচ্ছে dialogue between a student and a teacher. এরপরে হচ্ছে a dialogue between you and the liberation of your school, sorry, a dialogue between you and a librarian of your school. এই ছিল আপনাদের ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন। আশা করছি বুঝতে পেরেছেন এবং এইগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা ইনশাল্লাহ আপনাদের পরীক্ষাতে সর্বোচ্চ নম্বর পরীক্ষাতে নিতে পারবেন। এবং আপনাদের টেনশনের কিছু নাই, আপনারা যদি আমার কোর্সে ভর্তি নাও হন তাও আপনাদেরকে কিন্তু হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশনটা দেওয়া হবে এবং যারা ভর্তি হবেন তারা এই সাজেশনের একদম সরাসরি পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন। ওকে, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কোর্স সংক্রান্ত অথবা যে কোনো বিষয়ে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি, এই যে এই নাম্বারটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। আপনারা যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন দু হাজার পঁচিশ সালে, সবার জন্য শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।